কি কি দাদা ও আপনার বুকেও ছাড়লো না ছাড়বে কি ধরে একবারে চটকে দিয়েছে না মাথা ফাটিয়ে বলে আমি তো ঠিক কথাই বললাম চুপ করে তোকে বেশি কথা বলতে বলিনি ঠিক আছে হ্যাঁ কালি শোন তোকে আমি কি বলছি হ্যাঁ বলো দা আমি অনেকদিন ধরে ওই ঢ্যটাকে কেনানোর সুযোগ খুঁজছি একবার খাপে পেলেই মাটা সাদা জাম করে দেবো তাহলে আমি কি করবো ঝন্টুদা তুই কি ভাবছিস হ্যাঁ কি করবি আমি ওই কে মেরে পানি চাপাজিয়ে দিতে চাই আচ্ছা সহজ হবে না বে ওদের প্ল্যান করে মারতে হবে হ্যাঁ বে ও ঠিকই বলেছে ফুটো এখানে ওর সাথে আরো তিনটা হারন্দা আছে ওদের একটা ক্লাব আছে তাই ওদের অত সহজে গান হারা না বুঝলি তো যা করতে হবে একটা প্ল্যান করেই করতে হবে তাহলে আমি যে জায়গাটা করতে চাই এই বাজারে সেটা কি করতে পারবো না পারবি রে পারবি তোকে জায়গা আমি করে দেবো আমি ওদের ছেড়ে কথা বলবো না তুই চুপ করবি বল তুই চুপ করবি নাকি এখানে গুছিয়ে গেলাম তোকে হ্যাঁ তো চুপ কর না ভাল কি হয়েছে কি হ্যাঁ আমি কথা বলছি না কথা হচ্ছে এখানে কথা হচ্ছে বুঝলি তো বাইছে ক্লাবে গায়ে এখন হাত দেওয়া যাবে না ওরা এখন খুব উঠবে আর সেটা আমাদের মেনে নিতে হবে মানে ও যে সবার সামনে আমাকে খেললো লোকে বসে রাতে শুয়ে থাকে আর মেয়েদের কোলে বসে করে এগুলো সব মেনে নিতে হবে আমরা কিছু দেখবো নাকি কে আমি লোকে চুরে ওরা ভালো সেধে হয়েছে তাই ওদের কেউ কিছু করতে পারছে না খানা লোকজনকে পটি রেকে দিছড়া কে আমি লোকজন আর কি করবে ওদের বউগুলাই তো ফটোকে দিয়ে 잡তেলায় রাতের অন্ধকারে আচ্ছা গুরু এই বউগুলাwidehatগুলা চুপ করে রয়েছে কেন ভয় ভয়ের জন্য ওরা যদি কিছু বলে ওই ফটো বউগুলা পাকান ছিড়ে ফেলবে বুঝলি তো তাই ও যা করবে সেগুলো চুপচাপ মুখ বুজে বেরেডবে এটাই ও এতক্ষণে বুঝলাম এই কেউ কিছু করতে পারে না কেন আয় তাই নাকি তুই বুঝতে পেরেছিস হ্যাঁ আমি তো সবই শুনছি ওই ফুটোর কথা যত কেস হয় এই গ্রামে সব ওর জন্যই হয় তাই তো হান্ড্রেড পার্সেন্ট ওর জন্যই শোন কালি তোকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে ওই ফুটোকে জব্দ করতে গেলে হ্যাঁ দাদা আমি আছি তোমার সাথে তাহলে শোন লোকজন দিয়ে আগে ওদের ক্লাবটা বারোটা বাজিয়ে দিতে হবে মানে মানে ওই ফুটোর বন্ধুগুলোকে আগে ওর থেকে দূর করে দিতে হবে তারপর ওই ফুটোর খুব বৌদি মেশা আছে ওকে কোনো বৌদিকে দিয়েই পেছনটা মারাবো এটাই হচ্ছে আমাদের প্ল্যান বুঝলি হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি ঠিক আছে তুই যা কাল আসবি তোর সাথে পরে কথা বলবো তুই দু তিন দিন পরে আসবো বুঝলে তো আমাকে ওরা খুব খেলিয়েছে ডাক্তার যাবো ওষুধ দিতে ঠিক আছে তুই যা আগে ডাক্তার দেখা তারপর কথা বলবো ঠিক আছে দাদা আসছি তাহলে হ্যাঁ হ্যাঁ যা যা তুই যা আমাদের ঝুলা সব ব্যবস্থা করে দেবে তুই যা হ্যাঁ ভাই যাচ্ছি বলছি গুরু ওদের সাথে বাজারি করার দরকার আছে আছে রে তুই বুঝবি না আরে ফটকে তুই কোথায় যাচ্ছিস ভাই এই একটু নদীর ধারে যাচ্ছি হঠাৎ করে নদীর ধারে কি ব্যাপার ভাগ্য খারাপ হে ভাই ভাগ্য খারাপ হলে যা হয় কেন তোর ভাগ্যে মুতে দিল রে কে মুতলো কে হ্যাঁ কে আর কি করবে আমি নিজেই বলছি কিছু প্রবলেম হয়েছে নাকি হ্যাঁ প্রবলেম মানে খুব বড় প্রবলেম রে মা খুলে বল তাহলে শুনবি ভাই হ্যাঁ বল আর সাত আট বছর হয়ে গেল আমার শরীরটা ভালো নেই তাই নাকি হ্যাঁ

টি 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 এ করে ঘরে কাঁচিরাম ভাবে কেন জানো না ঘরে দেবো আ বালের বউ কি দেখ না

তোমাকে ডাকবো কাল থেকে তোমার কথাবার্তা বাবা মতো না কেন আমি কি তোর কোনো গাড় বন্ধু নাকি আমারও সন্দেহ আছে আমারই ছেলে তো নাকিটা কি বললো বাবা মুসলে কথা বলো বলে দিলাম ভেঙে দেবো কাকে তুই তোমাকে বললাম মানে উল্টো কথা বলবি একদম বলে দিলাম কি হলো বে বাড়ি শুধু বাড়িতে আছে কি ওখানে যাওয়া যাওয়া করছিস আর কাজে ভয় ওখানে যাবি ভাতা দেখতে যাবি

তোর বাবা কাও টাকা দেবে তোর বউকে দিতে বল হ্যাঁ হ্যাঁ চলো আমি দেবো চলো তোমার তো মুরদ নেই জানি ঠিক আছে বাবা যাচ্ছি তাহলে আমি কিছু বলবো না যা তোর শাশুড়ি ঝাপটা তুলে পটাং করে মেরে চলে আসবি যা কি হলো আবার এই কথা বলে কি বললি বলে পুরো সারা তোর এত কে কিছু যা শুনলি তাই বললাম রে বালের বউ মা